Hello everybody, welcome to Vision W B C S. তো আজকে যে বিষয় সেটা হচ্ছে ফুড এসআই প্রশ্নপত্র ফাঁস। দেখো, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্যে পরিণত হয়েছে যেখানে দুর্নীতি হবে না, কোনো কিছু এক্সাম হবে সেখানে দুর্নীতি হবে না, এটা কিন্তু না হলে পরেই আমাদের তখন ভয় লাগে যে কেন দুর্নীতি হলো না। তো অনেক কিছু শুনছি, অনেক কিছু দেখছি, সব কিছু দেখা হয়েছে। আমরা প্রথম দুটো তিনটে শিফটের কিন্তু প্রশ্নপত্র আলোচনা করেছি, তারপর থেকে যেভাবে তোমাদের প্রশ্নপত্র লিক হয়েছে তারপর থেকে কোনো রকম ফুডের কিন্তু আমি আর এই রকম কোনো ভিডিও কিন্তু আমাদের আসেনি। ডিরেক্ট আমি তোমাদের জন্য চলে এসেছি যে we want re exam. Re exam আমাদের কিন্তু করতে হবে, কেননা এই যে প্রশ্নপত্র যেগুলো লিক হয়েছে বা কি হয়েছে, পিএসসি আধিকারিকরা চরমভাবে ব্যর্থ কিন্তু এই পরীক্ষাটা নিতে। তার জন্য কিন্তু আমাদের এই কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেটার জন্যই আমাদের কিন্তু আজকের এই ভিডিও, ভিডিওর প্রথম থেকে শেষ অবধি তোমরা কিন্তু ভালো করে দেখো ভিডিওটার মধ্যে কি আলোচনা করা হচ্ছে, ঠিক আছে স্টুডেন্ট? তোমরা কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের বলবো, তোমাদের যত বন্ধু আছে, কেন পশ্চিমবঙ্গের কয়েকটা মুষ্টিমেয় ইনস্টিটিউশনই কিন্তু এই জায়গায় এই এই যে ইনিশিয়েটিভ নিয়েছে যে আমাদের একটা পিএসসি অফিসে যাওয়া হবে কুড়ি তারিখে, সেটার জন্য কিন্তু সমস্ত চ্যানেল কিন্তু এটার মধ্যে ইনভলভ নেই। তো যেহেতু আমরা রয়েছি, আরও দু একটা চ্যানেল দেখলাম রয়েছে, তো তোমাদের এটাই কাজ হবে যে তোমরা আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে, Vision WBCS এর যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে, ওটাতে জয়েন হয়ে যাও। ওটাতে আঠাশ হাজার মতো মেম্বার রয়েছে। আমি যে কোনো আপডেট আমি ওখানে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা জয়েন হয়ে যাও, বা তোমরা টেলিগ্রামে Vision WBCS লিখে সার্চ করলে পরে কিন্তু তোমরা পেয়ে যাবে, ওকে? তো এবার বসার বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গ কেন এত পিছিয়ে এবং পশ্চিমবঙ্গে কিন্তু বারবার এরকম হওয়ার পরও কিন্তু আমরা কেন সহ্য করছি। কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে দেখো ইউপি পুলিশ রিক্রুটমেন্টের একটা কিন্তু লিক হয়েছিল পেপার, এবং সেখানে কিন্তু এত মাস মুভমেন্ট হয়েছিল, এত ছেলে পুলে, দেখো পুলিশের সংখ্যা দু চারটে, ছেলেপুলের সংখ্যা শুধু একবার দেখো, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার ছেলেপুলে কিন্তু ওখানে চলে গেছিল। কিন্তু পশ্চিমবঙ্গে যখন কোনো প্রোটেস্ট বা কোনো আন্দোলনে ডাক দেওয়া হয়, সেখানে আমরা টিচাররা বা পিএসসি যে দুর্নীতিমুক্ত মঞ্চ, ইন্দ্রজিৎ দাদের যে গ্রুপ, সেখান থেকে শিক্ষক সংগঠন থেকে যখন আমাদের কোনো কিছু ডাক দেওয়া হয়, তখন আমাদের শিক্ষকরা থাকে পঞ্চাশ জন, স্টুডেন্ট থাকে কুড়ি জন এবং পুলিশ থাকে একশো জন। কিন্তু আমাদের পাশের রাজ্য, পাশের পাশের রাজ্য মানে আমাদেরই দেশের একটা রাজ্য উত্তরপ্রদেশ, সেখানে যদি কোনো রকম কোনো রকম যে প্রবলেম হয়েছিল, ওদের পেপার লিক হয়েছিল, তখন শুধুমাত্র প্রোটেস্টের যে স্টুডেন্টের সংখ্যাটা একবার দেখো। এরপর তোমরা আমাদেরকে টেলিগ্রাম গ্রুপে এসে বলো, দাদা তোমরা তো শুধু বিজনেস করছো, কোর্স দিচ্ছ, ক্লাস দিচ্ছ, কোনো কিছু করছো না, পাশের রাজ্যে খান স্যারকে দেখে তোমরা শিখছো না কেন? ভাই, তোমরা পাশের রাজ্যের স্টুডেন্টদেরকে দেখেও শেখো। শুধুমাত্র আমরা টিচাররা চলে গেলাম মেট্রো ধরে, এই ধরে ওই ধরে সব কিছু করে চলে গেলাম, হাঁপাতে হাঁপাতে গেলাম, ওখান থেকে দুটো ফুটেজ নিয়ে এলাম, ভিডিও দিলাম। তোমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে টেলিগ্রামে আমাদের কাছে আপডেট নিলে, স্যার আজকে কি আপডেট হলো একটু বলুন, আমার আমি যদি ওখানে চলে যাই তাহলে কিন্তু আমার গ্রেপ্তারি হয়ে যাবে। শোনো, এইরকম কুড়ি হাজার ছেলে যদি পিএসসি অফিসের সামনে যাও, কুড়ি হাজার জনকে গ্রেপ্তার করে নেবে, এরকম ইউনিটি কোনো পুলিশের এখনো পর্যন্ত হয়নি বা কোনো সরকারের এখনো পর্যন্ত হয়নি। তো সেক্ষেত্রে এই ভয়, দেখো ওরা কিন্তু রি এক্সামের জন্য ডিমান্ড করেছিল এবং জুলাই মাসে ওদের রি এক্সাম হচ্ছে, এবং যেহেতু পেপার লিক হয়েছিল, গভর্নমেন্ট ব্যর্থ ছিল, স্টুডেন্ট প্রোটেস্ট করেছে, রি এক্সাম হয়েছে। আমাদের এখানে ব্যর্থতার কারণ কি দেখবে?
খুব দুঃখ লাগে। এখানে যখন আমি ইউপি পুলিশের যখন পেপার লিক করলাম, বড় বড় মেইন স্ট্রিম মিডিয়ার কিন্তু আর্টিকেল চলে আসলো। যখন আমি West Bengal food S I recruitment paper leak protest বা পেপার লিক লিখলাম, শুধুমাত্র মুষ্টিমেয় কটা ইউটিউব চ্যানেলের ভিডিও আসলো আমার রেকমেন্ডেশনে, তাও ভিউজ ওই দু হাজার এক হাজার। কোনো রকমের কোনো মেইন স্ট্রিম মিডিয়ার কোনো আর্টিকেল কিন্তু এখানে নেই। দেখো Times of Times of India বা টাইমস অফ এক্সপ্রেসের, the Indian এক্সপ্রেসের তোমাদের দেখো তেইশে ফেব্রুয়ারির একটাই তোমাদের এখানে পুলিশ প্রোটেস্ট হয়েছিল, সেইখানে তোমাদের একটা একটা আর্টিকেল রয়েছে, সেটা বহু পুরনো আর্টিকেল রয়েছে, কিন্তু এই এই আর্টিকেল কিন্তু কোনো রকম জায়গা পায়নি। তুমি সার্চ লিস্টে নিজেও সার্চ করে দেখতে পারো কেন কেন আমরা পিছিয়ে, ওয়েস্ট বেঙ্গলে কেন এত তোমাদের প্রতি অন্যায়টা হচ্ছে। এর এর জন্য কিন্তু যেটা তোমরা দায়ী সেটা কিন্তু স্টুডেন্ট সংগঠন, স্টুডেন্টের যে জোর সেটা কিন্তু নেই এখানে। আমরা শুধুমাত্র কি করি, আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, টেলিগ্রাম গ্রুপে হোয়াটসঅ্যাপ স্যারকে একটা হোয়াটসঅ্যাপ করে দিই, ইউটিউব কমেন্ট সেকশনে স্যার কি হলো আজকের প্রোটেস্টের রেজাল্ট, আমি ঘরে বসে এখানে ম্যাথ প্র্যাকটিস করবো, আমি একটু স্যার জিকেগুলো দিচ্ছেন না কেন, জিকেগুলো দিন, ব্যাচের মধ্যে এটা দিচ্ছেন না কেন, ওটা দিচ্ছেন না। ভাই যদি পরীক্ষাটা ঠিকঠাকভাবে না হয়, এই যে ব্যাচেস তুমি জয়েন করছো, এই যে পড়াশোনা করছো, এই যে তুমি দিন রাত রাত্রি একটা সময় আমরা মক টেস্ট দিচ্ছি, তোমরা মক টেস্ট দিচ্ছ, আমরা পড়াচ্ছি, তোমরা পড়ছো, তোমরা আমাদেরকে মার্কস শেয়ার করছো, পরীক্ষা দিয়ে আসার পর ফিডব্যাক দিচ্ছ, কিছু জন আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে পরীক্ষা দিয়ে এসে ফুডের পরীক্ষা দিয়ে, দাদা তোমাদের এখান থেকে পড়েছিলাম, মক টেস্ট নিয়েছিলাম, দারুণ কোশ্চেন এসছে, এখান ওখান সেখান অনেক কিছু বলছো তোমরা, কোনো কিছু আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করিনি, কারণ পরীক্ষাটাই তো একটা ভুল, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের তাহলে কি করণীয় রয়েছে? আমাদের করণীয় একটা PSC দুর্নীতিমুক্ত মঞ্চ, ইন্দ্রজিৎ দা, thanks to him যে এরকম ধরনের ইনিশিয়েটিভ উনি নিচ্ছেন। পশ্চিমবঙ্গ শিক্ষক, আমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীরা রয়েছেন, আমি যদি পারি তো আমি পার্সোনালি যাব বা আমাদের টিমের তরফ থেকে ছেলেরা যায়, প্রত্যেকটা মুভমেন্টে কিন্তু আমাদের টিমের তরফ থেকে ছেলেরা যায়। আমরা হয়তো এরকম মেন স্ট্রিম মিডিয়ার সামনে এসে কোনো রকম মুখ দেখিয়ে মাইকবাজি করি না বা এ করি না, কিন্তু আমরা যাই গিয়ে ভিডিও তুলি, তোমাদেরকে জানাই, আপডেট দিই। বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু সেদিনকে আসবেন এবং তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমাদের কিন্তু একদম আমি বলে দিচ্ছি এটা কিন্তু do or die situation রয়েছে, কারণ পশ্চিমবঙ্গে তোমাদের কিন্তু এর পরবর্তীতে ডাব্লিউবিসিএস এর পরীক্ষা রয়েছে, মিসলেনিয়াস এর পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপের পরীক্ষা রয়েছে, আইডিও, ফায়ার অপারেটর, এতগুলো পরীক্ষা তোমাদের কিন্তু রয়েছে। তোমরা যারা দিনরাত পড়াশোনা করছো তোমাদের কিন্তু এই কুড়ি তারিখ সমস্ত কিছু ছেড়ে সমস্ত math practice, reasoning practice, G S practice তখন করবে যখন পরীক্ষাটা ঠিকঠাকভাবে হবে, সুষ্ঠুভাবে নেবে, নাহলে সারা জীবন পড়তে থাকবে, কোনোদিন কোনো কিছু আউটপুট কিন্তু তোমরা পাবে না। হ্যাঁ আমরা জানি যে তেরো লাখ ছেলের মধ্যে পাঁচশো জনই চাকরি পাবে, কিন্তু এই পাঁচশো জন তেরো লাখের মধ্যে তেরো লাখ যদি ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে কিন্তু তাদের মেরিট বেসিসে নেওয়া হয় তাহলে একটা কম্পিটিশন থাকে, তখন কিন্তু দিনের শেষে তারাও বুঝবে, স্টুডেন্টরাও বুঝবে যে না আমি পড়েছি, আমার কোনো ল্যাক ছিল, সেজন্য আমি এক্সাম ক্র্যাক করতে পারিনি, এবং যে পড়াটা পড়েছি সেটা নৈতিকতার হারেতেও কিন্তু তোমাদের জীবনে অনেক বেশি কাজে লাগবে। কিন্তু এখানে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বারোটার সময় কুড়ি তারিখে PSC অফিসের সামনে কিন্তু সকলকে আসতে হবে। কম বেশি পঞ্চাশ হাজার স্টুডেন্ট যদি জড়ো হয়ে গেছো, তোমরা জমায়েত করে গেছো, দেখো প্রত্যেকবার কি হয়, প্রত্যেকবার হয় যেটা সেটা হচ্ছে পঞ্চাশ জন আমরা টিচাররা থাকি, একশো জন পুলিশ থাকে এবং কুড়ি জন, দুর্ভাগ্য বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের স্টুডেন্টের সংখ্যা কুড়ি জনের বেশি আমরা ওখানে চোখে দেখতে পাই না। তিন চারটে প্ল্যাকেট নিয়ে থাকি আমরা এবং পঞ্চাশ জন টিচার থাকি আমরা, এবং পুলিশের সংখ্যা থাকে একশো জন, এবং পিএসসির অফিস অফিসাররা ওনারা কিন্তু ভেতর থেকে মুচকি হাসি হেসে চলে যায়, তোমাদের ওপর বিদ্রুপ করে চলে যায়। এটা কিন্তু তোমরা এই অ্যাটলিস্ট এটাতে হতে দিও না, কারণ আস্তে আস্তে তোমাদের যেটা হবে, তোমরা কিন্তু প্রোটেস্টে যখন অংশগ্রহণ করবে না, একটা টাইম হবে সবাই কিন্তু নিজের জায়গায় সেটেল, ঠিক আছে? যারা কিন্তু প্রোটেস্টে যাচ্ছে, আমরা শিক্ষকরা, আমরা শিক্ষকরা কিন্তু নিজের জায়গায় সেটেল আছি, আমাদের বিভিন্ন বিজনেস রয়েছে, বিভিন্ন সোর্স রয়েছে আর্নিংয়ের, কিন্তু তোমাদের কিন্তু একটাই সোর্স, সেটা হচ্ছে কি না পড়াশোনা করে চাকরি পাবো, তারপরে কিন্তু ইনকাম করবো। কেন আমরা আলটিমেটলি যতই বলি না কেন, সবার কিন্তু যে নিয়মটা সেটা কিন্তু যেটা আসছে সেটা হচ্ছে আমাদের কিন্তু আর্নিং, এই আর্নিংটা আমাদের দরকার, একটা জবের সিকিউরিটি দরকার। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকেই আসতে হবে। কোচিং ইনস্টিটিউট কিন্তু স্পুন ফিডিং করে দেবে না তোমাদেরকে যে এসো ভাই এসো, আমার কোর্স বিক্রি করবো তার জন্য তোমাকে টেনে নিয়ে আসবো, একদম তোমরা ওটা ভেবো না। তোমরা অনেকে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে লিখছো, দাদা তোমরা বিজনেস করছো, এই করছো ওই করছো, দেখো ভাই আমার বিজনেস বারোখানা বিজনেস আছে, আমার যদি একটা বিজনেস বন্ধ হয়ে যায় এগারোখানা বিজনেস চালিয়ে আমি আমার সংসার চালিয়ে নেবো, কিন্তু তোমার কি হবে? আমরা যদি আজকে না এগিয়ে আসি, কোচিং ইনস্টিটিউশন দেখা যাবে একটা দিন একদিন একটা ইনস্টিটিউশনরা এলো না, কেউ এলো না। তোমাদের এই যে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের থেকে যে তোমাদেরকে একটা আহ্বান জানানো হয়েছে, তোমাদের জন্যই এটা, তোমরা কেউ আসছো না, তো সেক্ষেত্রে কি হবে? ওনারাও আহ্বান জানাবে না, আমরাও ভিডিও করবো না, আমরাও সবকিছু বন্ধ করে দেবো, আলটিমেটলি লস তোমাদের হবে, টাকা দিয়ে চাকরি বিক্রি হবে। তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের পড়াশোনাটা সেই সার্টিফিকেট শুধুমাত্র দেখনদারির জন্য নিজের আলমারিতে রয়ে যাবে, সেটা দেখিয়ে কাউকে তুমি যে কিছু আর্নিং করবে বা তুমি তোমার জীবনে প্রতিষ্ঠিত হবে, সেই জায়গাটা থেকে কিন্তু তোমরা বঞ্চিত হচ্ছ। এই ইয়ার্কি, এই ফাজলামো কিন্তু আর চলতে দেওয়া চলবে না, এটা একটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদে তোমাদেরকে ছাত্র সমাজকে গর্জে উঠতে হবে। এবং যে যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় থাকো না কেন, যে কলকাতায় আছি বলে কলকাতার ছেলেরা আসবে, শুধুমাত্র কলকাতার ছেলেরাই শুধু আসবে, বাকি পাশের জেলা বর্ধমান রয়েছে, এখানে পশ্চিম তোমাদের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর রয়েছে, এখানে উত্তরবঙ্গ রয়েছে, উত্তরবঙ্গের ছেলেরা চলে আসো, সবাই চলে আসো। না না আসলে কোত্থেকে হবে? ছেলে মোটামুটি পঞ্চাশ হাজার ছেলে এখানে জমায়েত করো, একদিন তুমি কলকাতাকে স্তব্ধ করে দাও, দেখো তারপর তোমাদের এটা কাজ হয় কি হয় না। তাদের যদি বুকের পাটা থাকে দুর্নীতি করা চোখের সামনে, তোমাদেরও বুকের পাটা থাকা উচিত যে এই দুর্নীতি আঙুল দিয়ে চোখে দেখানো। দুর্ভাগ্যবশত আমরা কিন্তু প্রিভিয়াসলি একটা মুভমেন্টও কিন্তু এরকম দেখতে পাইনি। ছাত্রদের কাছে কিন্তু একটা বিশাল লেভেলের আমার রিকোয়েস্ট রয়েছে, বা হাত জোর করে করজোর করে যাই বলো না কেন, এরকম ভিডিও আমি কতদিন বানাতে পারবো বা এই ভিডিওটা টেক ডাউন হবে কিনা তাও জানি না গো, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু কুড়ি তারিখ দুপুর বারোটায় অবশ্যই কিন্তু পিএসসি অফিসের সামনে আসবেই আসবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গের মূলত ব্যর্থ হওয়ার কারণটা কিন্তু এটাই রয়েছে। পঞ্চাশ জন আমরা শিক্ষার্থী যাই, কুড়ি জন ছাত্র, একশো জন দেড়শো জন পুলিশ থাকে। ডাব্লিউবিপিএসসি জানে যে দুর্বল জমাতে তোমাদের কিছু এসে যায় না, তাই জন্য যথার্থ যা খুশি তাই করে বেড়াচ্ছে। এরকম জিনিস কিন্তু আগামী দিনে হতে থাকলে তোমাদের ডাব্লিউবিসিএস রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, ক্লার্কশিপ রয়েছে। আমি তোমাদের এখনই তো চোখে আঙুল দিয়ে রেখে দিচ্ছি, দেখো তোমাদের এতগুলো এক্সাম কিন্তু রয়েছে, ফায়ার অপারেটর, আইডিও তোমাদের পরীক্ষা বেরোবে, ক্লার্কশিপে ছ হাজার সাড়ে ছ হাজার পোস্ট রয়েছে। এই পোস্টগুলো <clears throat> আমাদের তরফ থেকে প্রচুর ছেলে এই বছর ক্লার্কশিপে কিন্তু জয়েন করেছে। তারা আমাকে বলছে দাদা এরকম হতে চলে তো এবার তো নতুন ছেলেরা পাবেই না, ব্যাচের ছেলেরা তো পাবেই না, আপনাদের এখান থেকে তো একদম কোনো রকম নতুন স্টুডেন্ট পাবে না। কেন? এইভাবে যদি পোস্টগুলো বিক্রি হয়ে যায়, এইভাবে যদি লিক হয়ে যায়, সব কিছু এরকম হয়ে যায়, এইগুলো হলে পরে তো তোমরা যারা প্রকৃত পড়াশোনা করছো, যে সমস্ত ভাই বোনেরা আমরা দিনরাত খাটছো, পড়াশোনা করছো, যারা ডেডিকেটেডলি নিজের জীবনটাকে মোটামুটি সব কিছু স্যাক্রিফাইস করে পড়াশোনার জন্য রেখে দিয়েছো, তোমাদের কিন্তু এই স্যাক্রিফাইসের দিন কিন্তু আদা করার দিন এসে গেছে। সেটা হচ্ছে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ দুপুর বারোটায় কলকাতায় কিন্তু তোমাদেরকে আসতেই হবে। দেখো আমাদের তরফ থেকে টিচাররা যাবে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আমি দেখলাম দু একটা যে তারাও কিন্তু বলছে যে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই করে আসবে, আমার এটা রিকোয়েস্ট। এখানে কিন্তু জমায়েত কিন্তু পঞ্চাশ হাজারের বেশি চাই এবং আমি পশ্চিমবঙ্গে আলাদা যে ইনস্টিটিউশনের শিক্ষকগণদের তাদের বলবো, তাদের নিজের নিজের যে প্ল্যাটফর্ম রয়েছে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক রয়েছে, টেলিগ্রাম রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারাও একটা করে ভিডিও আমাদের মতো বানান। আমি দেখলাম সকালে প্রসেনজিৎ স্যার না চিরঞ্জিত স্যার, চিরঞ্জিত স্যার বোধহয় একটা ভিডিও তোমাদের দিয়েছিল। তো আমি সকালে দেখলাম উনি ওনার তরফ থেকে বেশ স্টুডেন্টদের পাশে দাঁড়িয়ে কিন্তু প্রোটেস্ট করার একটা আহ্বান জানিয়েছেন। তো এটা খুব ভালো ওনার আমার দিক লাগলো যে না, উনি কিন্তু স্টুডেন্টদের জন্য এগিয়ে এসেছেন। প্রত্যেকটা কেসে কিন্তু আমি ওনার ওনাকে কিন্তু আমি দেখি উনি কিন্তু এগিয়ে আসেন। এটা কিন্তু ওনার প্রতি কিন্তু শ্রদ্ধা আমাদের স্টুডেন্টদের বা টিচারদের কিন্তু অনেক বেশি থাকে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের যেরকম ইন্দ্রজিৎ দার প্রতি রয়েছে, সেরকম বিভিন্ন মানুষ যারা কিন্তু এগিয়ে রয়েছে তাদের প্রতি রয়েছে। এবং স্টুডেন্ট তোমাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিওটা যত পরিমাণে পারবে তোমরা শেয়ার করে দাও। দেখো মুষ্টিমেয় কয়েকটা চ্যানেল আমরা কিন্তু এই ইনিশিয়েটিভটা নিয়েছি যেখানে তোমাদেরকে আমরা জানাচ্ছি। সেক্ষেত্রে সকলকে তোমরা কিন্তু পাশে পাবে না। যখন তোমাদের ব্যাচ লঞ্চ হবে, নোটিফিকেশন আসবে, ক্লাসেস অন হবে, সব কিছু পঞ্চায়েতের ক্লাস দেবে, হ্যান দেবে ত্যান দেবে, তখন তুমি অনেকজনকে পাশে পাবে, কিন্তু প্রকৃত সময় কিন্তু তুমি পাবে না। এখন কিন্তু তোমাদের দরকার সেই টিচার, সেই ব্যাচে, সেই সমস্ত কিছু, সমস্ত টিচারদেরকে, সমস্ত ইনস্টিটিউশনের যারা রয়েছে তাদের কাছে সবাইকে অনুরোধ করবো অন্তত একটা ভিডিও করুন যে স্টুডেন্টদেরকে একটু মোটিভেট করুন যে তোমরা কিন্তু যাও, তোমরা কিন্তু যাও। এরকম যাওয়ার ফলে কিন্তু কোনো রকম যে কোনো কিছু খারাপ হবে এমন কিছু নয়। জমায়েত করো। ইউপি বিহারে যেরকম জমায়েত হয়, কটা ছেলে তোমরা দেখেছো যে পুলিশ ধরে নিয়ে গিয়ে রাস্টিকেট করেছে বা তার পরীক্ষা দিচ্ছে না, এরকম হয় না, কোনোদিন হয় না। যখন মাস মুভমেন্ট হয় তখন কিন্তু কাকে ধরবে কাকে না এটা হয় না, তাদের কিন্তু নিজেদের ইয়েতে কিন্তু পিছনে স্টুডেন্টদের কিন্তু পাওয়ার অনেক বেশি থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পশ্চিমবঙ্গের স্টুডেন্টদেরকে আহ্বান জানিয়ে জানিয়ে কিন্তু পাই না। হয়তো ওনারা ভাবে যে আমাদের টিচাররা হয়তো টিচারদের স্বার্থে যাব, যে আমরা গিয়ে কিন্তু ওখানে গিয়ে যেহেতু তোমাদের স্বার্থে, এটা তোমাদের একটা যার একটা সাইকোলজিক্যাল একটা তোমাদের মাথার মধ্যে ঢুকে গেছে যে টিচাররাই যাবে, ওনারা গিয়ে আপডেট দেবে, ওনারাই যা করার করবে। এটা কিন্তু ভুল ধারণা। যেদিন তোমাদের কাছ থেকে টিচাররা ছেড়ে দেবে হাত, সেদিন তোমরা কিন্তু বুঝতে পারবে যে এইসব মানুষ যারা কিন্তু যারা এই এই জিনিসগুলো করছে, যেদিন তোমাদের হাত ছেড়ে দেবে সেদিনকে তোমরা বুঝতে পারবে কিন্তু তোমাদের পায়ের তলা থেকে মাটি কিন্তু সরে যাবে। সেই দিনটা যাতে না আসে, যত পারে মানে পারো এই ভিডিওটা শেয়ার করে দাও, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে এই ভিডিওটা পৌঁছে দাও যে এই মেসেজ কিন্তু আমরা দিচ্ছি। কুড়ি তারিখে আমরা একটা আহ্বান করেছি, এই কুড়ি তারিখে কিন্তু তোমাদের PSC অফিসের সামনে আসতে হবে। শান্তিপূর্ণ অবস্থান, জাস্ট তোমাদেরকে বলা যে এই এই জিনিসগুলো হয়েছে, এটা হওয়ার পর কোনো রকম ভাঙচুর বিশাল কিছু হয়ে যাবে এমন কিন্তু নয়। কিন্তু তুমি যে পরীক্ষাটা দিয়েছো তোমার যে অনেকে কিন্তু বলছো, আমাদের দেখলাম যে দাদা শিফট ওয়াইজ পরীক্ষা হয়েছে, আমার তো খুব ভালো পরীক্ষা হয়েছে। আরে তোমার ভালো পরীক্ষা হয়েছে সব হয়েছে, পেপার তো লিক হয়ে গেছে, তুমি চারশো আশিটা পোস্ট আছে, সেখানে তুমি দেখা যাবে যে চার হাজার জন এইভাবে তোমাদের একশো একশো ঠুকে দিয়ে চলে এসেছে। তো PSC দিয়ে এটাকে তোমাদের দেখো তো চার হাজারের জনের মধ্যে কজন কাটে, দু হাজার জন কাটে, তুমি তো এমনিই বাদ। তো প্রথমে তোমাকে জানতে হবে যে এই পরীক্ষাটা যেন ঠিকঠাকভাবে হয়, সুষ্ঠুভাবে হয় এবং মানে ফ্রি এর ফেয়ার একদমভাবে যেন হতে থাকে এই এক্সামটা, ঠিক আছে? এত খাটনি, এতদিনের তোমাদের অধ্যাবসায়, এটা যেন কোনো রকমভাবে মার না যায়, এটা হচ্ছে বলার বিষয়। আগামী দিনে এতগুলো পরীক্ষা তোমাদের সামনে রয়েছে, তো এই পরীক্ষাগুলো যাতে সুষ্ঠুভাবে হয় সেটার জন্য আলোচনা। আমাদের দাবি থাকবে re-exam, one day exam করুন, সিবিটি বেস করুন। সে আমাদের যারা কনসার্ন অথরিটি রয়েছেন, যারা দাদারা রয়েছেন বা টিচার সংগঠনে যারা রয়েছেন, টিচাররা রয়েছেন, তারা ওখানে গিয়ে ঠিক করবে যে কি দাবি হতে পারে ওখানে গিয়ে। সেই দাবিটা এখন আমি বলছি না, জাস্ট তোমাদের একটা বললাম, তোমাদের অনেকে কিন্তু এই দাবিটা তুলছিলে, এই জিনিসটা আমি জাস্ট শেয়ার করলাম তোমাদেরকে। তো তোমরা অবশ্যই করে কিন্তু কুড়ি তারিখ আমাদের Vision WBCS এর তরফ থেকে কিন্তু টিচাররা যাবেন, টিচাররা গিয়ে কিন্তু তোমাদের ওখান থেকে আপডেট নিয়ে এসে কিন্তু আমাদের চ্যানেলে আপডেট হবে। কিন্তু তোমরা কিন্তু স্টুডেন্টদেরকে, তোমাদেরকে বারবার বলছি, ভিডিওর উল্টো দিকে যারা দেখছো, তোমরা কিন্তু অবশ্যই করে কুড়ি তারিখে কিন্তু নিজের সমস্ত কাজ ফেলিয়ে আগামী দিনে যদি কোনো রকম এই দুর্নীতির শিকার না হতে চাও তাহলে কিন্তু ঘর থেকে বেরিয়ে এসো। বারবার বলছি, ঘর থেকে বেরিয়ে এসো। ইউপি বিহারের মতো যদি তোমরা এতগুলো স্টুডেন্ট যদি চলে আসতে পেরেছো, এখানে স্টুডেন্টের সংখ্যা দেখেছো পঞ্চাশ হাজার, কুড়ি কুড়ি থেকে পঞ্চাশ হাজার ছেলেগুলো কিন্তু এখানে চলে গেছে। এবং বড় বড় তোমাদের যেগুলো যেগুলো প্রথম সারি, টাইমস অফ ইন্ডিয়া দেখো আর্টিকেলে, ইন্ডিয়ান এক্সপ্রেসের আর্টিকেলে, হিন্দুস্তান টাইমসের আর্টিকেলে রয়েছে, হিন্দু আর্টিকেলে রয়েছে, নিউজ এইটিন রয়েছে। আর আমাদের কোথায় রয়েছে, পশ্চিমবঙ্গের কোথায় রয়েছে, কয়েকটা গুটি কয়েক ইউটিউব চ্যানেলে রয়েছে, কোনো রকম মেন স্ট্রিম মিডিয়ার কোনো রকম কোনো এখানে কিচ্ছু নেই। তাহলে তোমাদের যে প্রোটেস্ট সেটা যদি তুমি নাই দেখাতে পারো তাহলে তুমি কোথা থেকে তুমি এখানে জাস্টিস পাবে বলো? তোমাদেরকে আসতে হবে, বেরোতে হবে। যখন আমরা যাই, যখন আমরা বেরাই, তখন কুড়ি জন টিচার, কুড়ি জন স্টুডেন্ট, পঞ্চাশ জন টিচার, একশো জন পুলিশ, ওরা হাসাহাসি করে রীতিমতো। আগের দিন আমি গিয়ে দেখছি হাসছে ওরা, পুলিশগুলো হাসছে দূর থেকে দেখে। তো এই যে তোমরা অবহেলার পাত্র তোমরা নিজেরাই হচ্ছ, এইটা করতে পারছে তোমাদের জন্য, ইউপি বিহারের ছেলেদের জন্য কিন্তু করতে পারছে না। ওখানে বলছো স্যার খান স্যার বলে দিচ্ছেন, খান স্যার যাচ্ছেন, কোনোদিন কোনো ইনস্টিটিউশনের মানুষ গিয়ে তোমাদেরকে স্পুন ফিডিং করবে না। এখানে কিন্তু খান স্যারের মুখ দেখা যাচ্ছে না, এখানে কোনো ইন্ডিভিজুয়ালকে টার্গেট করে এখানে হচ্ছে না, এখানে পুরো স্টুডেন্ট কমিউনিটিকে টার্গেট করা হচ্ছে, ঠিক আছে? তো তুমি আমার প্রতি কোনো রকম কোনো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো ইয়ে নেই যে আমি গভর্নমেন্টের বিরুদ্ধে বলবো, ঠিকঠাকভাবে যদি কোনো রকমভাবে বা PSC-র বিরুদ্ধে বলার আমি কে, কেউ নয়, ওটা একটা কনস্টিটিউশনাল বডি, ওটা আমাদের রেসপেক্ট আছে ওনার প্রতি, সেই সংস্থার প্রতি। কিন্তু সংস্থা যদি কাজ সেরকম হয় তো সেক্ষেত্রে আমাদেরকে শান্তিপূর্ণ অবস্থান করতে হবে, তাদেরকে জানাতে হবে যে এরকম হয়েছে জিনিসটা, সোশ্যাল মিডিয়ায় এই জিনিসগুলো এভিডেন্স হিসেবে ঘুরে বেড়াচ্ছে। তো সেখানে দেখো মেন স্ট্রিম মিডিয়ার কিচ্ছু নেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে, শুধুমাত্র তোমাদের জন্য। কেন নেই? তোমাদের জমায়েত নেই, তোমাদেরকে দেখাতে হবে, স্তব্ধ হবে কলকাতা, স্তব্ধ হবে, তবে তো সবাই জানবে যে না একটা কি হলো এখানে, যানজট হবে, স্তব্ধ হবে। তোমাদের পঞ্চাশ হাজার ছেলে যখন গিয়ে ওখানে তোমরা দাঁড়াবে, তখন তোমাদের আওয়াজে যখন গর্জে উঠবে PSC বিল্ডিং, তখন তোমাদের হবে। আর তোমরা কি করছো উল্টো দিক থেকে ছোট্ট করে একটা মেসেজ করছো, দাদা আজকের কি আপডেট হলো। কিছু কিছু ছেলে আমি তোমাদের স্ক্রিন স্ক্রিনশট নিয়ে রেখে দেবো। আমি আমাদের Vision WBCS Telegram চ্যানেলে তোমরা চলে যাও, কোথাও যেতে হবে না, ওপেন প্ল্যাটফর্ম। সেখানে গিয়ে আগে যখন যখন মুভমেন্ট হবে প্রিভিয়াসলি চ্যাট that দেখো, ওখানে গিয়ে দাদা আজকের কি আপডেট হলো, ওখানে যেন আপডেট নিতে এসছে যে কি আপডেট হলো, দিয়ে আপডেটটা শুনে নিয়ে এখন ম্যাথ প্র্যাকটিস করতে বসবে ছেলে। ওরকম আপডেট নিয়ে হয়তো তোমার কাছে দু এক বছরই কিন্তু এরকমভাবে চলতে পারবে তুমি, এরপর কিন্তু আর চলতে তুমি পারবে না। আর তোমরা আমাদেরকে বলো যে দাদা তোমরা বিজনেস করছো হ্যান ত্যান, দেখো এইগুলো হচ্ছে একটা ছোট্ট জিনিস যেগুলো তোমরা কিন্তু বেকার আমাদেরকে বলে বেড়াও, কারণ আমাদের প্রচুর সোর্স রয়েছে, আমাদের কিন্তু ইনকামের সোর্স এটা একটা তোমরা কোনোদিন ভেবো না গো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু তোমাদের জন্য কিন্তু আমরা করছি, এমন নয় যে আমাদের জন্য আমরা করছি। তোমাদের একটা মিথ হয়ে গেছে যে টিচাররা করবে ওদের ওনাদের স্বার্থে, তাহলে আমরা ওনাদের কাছে ভর্তি হবো না, তোমরা ভর্তি হলে না হলে আমাদের কিচ্ছু এসে যায় না। এই জিনিসটা তোমাদের জন্যই বানানো। আজ একটা মক টেস্ট যদি আমাদের Vision WBCS তরফ থেকে আসে, রিভিশন প্ল্যান যদি থাকে, সেটা যদি পড়াশোনা করে ভালো পরীক্ষা দেবে কে? তুমি না আমি? তুমি ভালো পরীক্ষা দেবে, তোমার এখানে মকের মূল্যায়ন হবে, তোমার পরীক্ষার পরীক্ষা দিয়ে দিয়ে তুমি কোর্স নিয়ে নিয়ে আমাদের নোটস নেবে, ব্যাচে জয়েন করবে, তুমি তোমার যে স্টাডি রয়েছে সেটাকে আপগ্রেড করবে। সেই পরীক্ষাটা যদি ঠিকঠাকভাবে না হয় তুমি এই আপগ্রেডেশনটা করতে আসবে, এমনি তো তোমার পরীক্ষা জাস্টিফাই হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি, আমাদের পশ্চিমবঙ্গের ছেলেদের মধ্যে বিশাল লেভেলের একটা ইউনিটির প্রবলেম আছে, এবং এই প্রবলেমটাকে দূর করতে গেলে একটাই প্রবলেম সলভ করতে গেলে একটাই জিনিস তোমাদের করতে হবে, প্রোটেস্টে কিন্তু একদম অবাধভাবে কিন্তু জয়েন করতে হবে। জয়েন যদি করতে পেরেছো সেটা তোমরা খুব ভালো জিনিস। আগামী দিনে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে কোনো রকমভাবে এরকম এক্সপেকটেশন রাখবে না যে আমরা তোমাদেরকে স্পুন ফিডিং করিয়ে দেবো। ইনস্টিটিউশন কোনো স্পুন ফিডিং করিয়ে এখানে কোনো ইন্ডিভিজুয়াল কারোর জন্য কিচ্ছু হচ্ছে না, এখানে সার্বিকভাবে সবার তেরো লক্ষ ছেলের এটা কনসার্ন, তো তেরো লক্ষ ছেলেকে আসতে হবে। আমরা কি করতে পারি, তোমাদেরকে বলতে পারি যে আমরা এরকম একটা শান্তিপূর্ণ একটা ডেপুটেশন দিতে যাচ্ছি বা ওনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি, তোমরা সকলে এসো, পার্টিসিপেট করো। তো এই জিনিসটা স্টুডেন্টদেরকেই করতে হবে, তোমাদেরকেই করতে হবে। তোমরা যদি আসতে পারো, ইউপি বিহারের মতো পশ্চিমবঙ্গ কিন্তু দেখিয়ে দেবে, যেটা আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমরা ডাব্লিউবিসিএস এর ইতিহাস আমরা পড়ছি, এখানে পড়ছি আমাদের নেতাজি সুভাষচন্দ্রের কাহিনী আমরা পড়ছি, কিন্তু যখন নিজেদের করার দিন আসছে, বাঙালির যখন নিজেদের করার দিন আসছে, আমরা আমাদের রোল মডেলকে ভুলে যাচ্ছি, সব কিছুই ভুলে যাচ্ছি। তখন কি হচ্ছে, নিজের প্রফিট অ্যান্ড লসটা দেখছি। আমি যদি ওখানে যাই তাহলে আমি হয়তো পুলিশের দ্বারা অ্যারেস্ট হয়ে যেতে পারি, বা বিভিন্ন ধরনের এরকম ভয় কাজ করছে মনের মধ্যে, আমার PSC হয়তো আমার এটা বাদ দিয়ে দেবে। ভাই যদি পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ ছেলে আসে কতজনকে বাদ দেবে? এটা একটা গণতন্ত্র, গণতন্ত্রে কোনোদিন এরকম করে কেউ কাউকে ইন্ডিভিজুয়ালি কেউ কাউকে এখানে আঘাত করতে পারে না। সকলে আমরা থাকবো, সবাই থাকবেন এখানে, এমন কিছু নয় যে আমরা ওখানে বিশাল কিছু বোম মারতে যাচ্ছি বা এরকম কিছু, শান্তিপূর্ণ একটা ইয়ে হবে যে আমাদের এটা আমাদের রি এক্সাম চাই, এক্সামটাকে ভালোভাবে নেওয়া চাই। প্রশ্নপত্র লিক হয়ে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে এর জন্য একটা কমিটি গঠন করুন, এর একটা তদন্ত করুন, এক্সামটাকে ক্যান্সেল করুন, ভালোভাবে আবার আফটার ইলেকশন হোক যখন হোক আপনারা পরীক্ষা নিন, সিবিটি নিন বা যে কোনো একটা দিনে এক্সাম নিন। এক্সাম নেওয়ার পর আপনারা সেইভাবে করা পদক্ষেপ নিন যে কোথা থেকে কোথাও কোশ্চেন লিক হচ্ছে নাকি, অ্যাটলিস্ট সুষ্ঠুভাবে যারা পড়াশোনা করছে তাদের প্রতি একটা ন্যায় বিচার করুন, that's it, আর কিচ্ছু নয়। তো সুতরাং আমি তোমাদের কাছে এটাই অনুরোধ করব লাস্টলি যে তোমরা সকলে কুড়ি তারিখে কিন্তু সকলে কিন্তু আসবে, এসে কিন্তু অবশ্যই করে কিন্তু তোমরা এই কুড়ি তারিখের যে আমাদের শান্তিপূর্ণ অবস্থান রয়েছে সেখানে কিন্তু তোমাদের কিন্তু যে প্রতিযোগী তোমরা যে যোগ দেবে অবশ্যই কিন্তু তোমরা আসবে, তোমাদের তোমাদের স্বার্থেই তোমরা আসবে। আমরা আমাদের চ্যানেল থেকে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দিলাম, মেসেজ দিলাম, সমস্ত স্টুডেন্টদের মধ্যে তোমরা এটাকে তোমরা এই ভিডিওটাকে ছড়িয়ে দাও যে এরকম ধরনের কিন্তু একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষক এবং ইনস্টিটিউশনদের কাছে, সবার কাছে একটা আমার অনুরোধ থাকবে সবাই সবার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু একটা করে ভিডিও পোস্ট করুন। আমরা আমাদের তরফ থেকে আমাদেরটা করে দিয়েছি, বাকিরা এবার একে একে সবার করবে। কেউ যদি নাও করো তোমরা ভিডিওটাকে যথেষ্ট পরিমাণে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। একটা ভিডিও যথেষ্ট, একটা ভিডিও এক লাখ জনের কাছে পৌঁছে দাও, তার মধ্যে পঞ্চাশ হাজার চলে এসো, দেখো তোমাদের প্রবলেম এই মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট এমনিই চলে যাবে। কিন্তু তোমাদের কিন্তু পার্টিসিপেশন খুব খুব দরকার, ঠিক আছে? নিজেদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য অবশ্যই আমি আশা রাখবো কুড়ি তারিখ সকলে আসছো। আমাদের Vision WBCS টিমের তরফ থেকেও টিচাররা যাবে, সেখান থেকে আপডেট নিয়ে আসবে এবং তোমাদেরকে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে সেই আপডেট কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? সকলে ভালো থেকো, thank you.